আমি তো অলওয়েজ হাসি, তুই জানোস না, আমি তো হাসির মধ্যেই থাকি।
না, এই যেমন ঠিক আছে দোস্ত, চুল পেয়ে গেছে যাইদের। যাই হোক না,
ওই তুই আমি যাবি কবি দেখে তো মনে করতে হবে হাসি দাও দিব, ইয়া চুল পেয়ে গেছে কিছু চুল।
এই যে আমরা হলো রওনা দিছি হলো দৌলতপুর যাওয়ার উদ্দেশ্যে, না বন্ধু? কোন জায়গায় যাবো না?
হ্যাঁ
আমরা বিধান ভাই বাড়ি এখানে চলে আসলাম, আর এখানে হলো একটা মেলা হইতেছে, আর সেই মেলার উদ্দেশ্যে আমাদের আজকের যাত্রা। আমরা মেলার কাছাকাছি চলে আসছি, এখন বাজারে যায় বিধান ভাই নিয়ে আমরা মেলায় চলে যাব। আমরা আসলে এখন বওরা বওরা চলে আসছি, উল্টা রাস্তা যাইছি, দেখা চিনা পারতেছি না। পনেরো বছর আগে একবার এখানে আসছিলাম, তখন রাস্তা ঘাট উল্টা পাল্টা ছিল, ওই যে এখানে মাটি ফেলানো ছিল না, অনেক কিছু উল্টো চেঞ্জ হয়ে গেছে, যার কারণে বিধান ভাই বাড়ি আমরা চিনতে ভুল করে ফেলাইছি। পনেরো বছর অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, এই রাস্তাটাও অন্যরকম ছিল। বাসারা আমারে ফালাই থুয়ে গেছে ওরা, এখন অনেক দূর হাইটে আমাদেরকে যেতে হবে, কিছু করার নাই। বাসা বেশি চালাকি করছে, যার কারণে আজকে এই অবস্থা হইলো বাসার। বেশি চালাকির গলায় দড়ি কথা আছে না, সেই এই আজকে হইলো বাসার কপালে। আর ওরা সবাই হলো গেঞ্জি পরে আসছে, আমি আসছি পাঞ্জাবি, যার কারণে আমার সমাজ থেকে ওরা আলাদা করে দিতেছে। কতক্ষণ পর পরই খালি করে আছে, তুই পাঞ্জাবি পরছিস আজকে? পাঞ্জাবি কিনছি, এর পাঞ্জাবি পরুম না, ঘরে বসাই থেকে লাভ আছে নাকি কস বাসা? তারপরে আবার পাঞ্জাবি কি খারাপ জিনিস নাকি? এটাই তো ভালো একটা ড্রেস, তাই না? সব জায়গায় পরে যাওয়া যায়। দেখে না উঠলো যে বিধান বাইরে হাতে দেখা হয়ে গেল বাজারে, বাজারেই থাকে বিধান ভাই সবসময়। আমরা এখন ঘিউর বড়া আছি না ভাই, বড়া, এটা হলো বড়া ঘিউর, ঘিউর না রে, দৌলতপুর, দৌলতপুর, সরি দৌলতপুর, দৌলতপুর বড়া আর কি। এই বিধান ভাইয়ের উদ্দেশ্যে আমরা এখানে আসছি, ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। মেলায় যাইবো, মেলা এখান থেকে আর হলো এক কিলো দূরে। এখন কাউসার তো আট পেরে চাইতেছে না, গাড়ি থুয়ে এক পা এগিয়ে চাইতেছে না, মানে এমন একটা বাপ কোনদিন মনে হয় আটেই নেই, এন থেকে একটু কাটবো তাও সমস্যা। এই গ্রামে আজকে মেলা উপলক্ষে কিন্তু মানে একটা উৎসবের মতো শুরু হয়েছে। কচু না না না, মেলা উপলক্ষে প্রত্যেকবারই মিষ্টি দই এইগুলা আছে আর কি, বুঝছাও? মাস্টার কচু খাইবো, আর হলো ইলিশের ইলিশ মাছের মাথা। হুম, মরিচ ধরছে এই যে।
নন যাই ঘুরেন আসি। হ্যাঁ
ইয়েস ইয়েস,
আর তা তো বুঝলাম, তা আপনি আইবেন না? নন যাই।
তো মোটরসাইকেল আনলি না?
আমার উঠাইস না, সবাই উঠাইস।
মোটরসাইকেল আনস নাই মাস্টার?
Motor cycle.
বাসাটা কো কি না? এই যে রুস্তম আলী এসে পড়ছে, মোটরসাইকেল আনস নাই?
ওই রুস্তমের কেমন জানি লাগতাছে, খারাপ লাগতাছে, কয় অন মেলায় যাবো না কি করুম, অন তো অবস্থা খারাপ। ঠিক আছে ওই বন্ধু
তোর অবস্থা খারাপ না তো? হাঁটাই পারতেছে না, মানে অগো বলে ব্যাটারি লো হয়ে গেছে, ঠিক আছে, ব্যাটারি চার্জ দিন লাগবো, তারপর আগে আসবো। অনেক দূরে পাশে পড়ে গেছে কিন্তু ব্যাটারি লো হয়ে গেছে। ওই জায়গায় আবার ছবি তুলবে নাকি ওরা ব্রেক দিছে, তার মানে জায়গাটা ওর কাছেও ভালো লাগছে, খালি আমার কাছে না, ওর কাছেও ভালো লাগছে, বুঝা পারছি আমি। কারণ এগুলো যে কিপ্টার কিপ্টা কোন আনে খারাপ না, একটা ছবি তুলবার চায় না, আজকে ওরা নিজেরা ছবি তুলবার চাইতেছে, তার মানে ওর কাছে ভালো লাগছে। যাই হোক, ওর কাছে ভালো লাগছে, আমার কাছেও ভালো লাগছে। ছবি তুলো মানে আমি কোনো ছবি তুললাম না, আমি ডাইরেক্ট ডাইরেক্ট লাইভ চলতেছে আমার,
ও তুলা
সবাই মিলা ওটা।
তুল
কোনো ছবি তুলতে নাই, যা হবে ডাইরেক্ট হবে, অ্যাকশন হবে সরাসরি।
ফ্ল্যাশ দেস,
কেরা কোন অ্যাঙ্গেলের দাঁড়ায় রয়েছে সেই অ্যাঙ্গেলে মারতে হবে। আমি একটু সামনের দিকে যাই,
ফ্ল্যাশ দেস কে ফ্ল্যাশ
সামনের দিকে গেলে এটা সূর্যের ঝিল পড়ছে বন্ধু, আমি একটু উমরা যাই।
যাও। ও তুই কি নাই রে, এটা তুই উঠাইবো। হালা ভালা কত নিতে
তুই খালি পজিশন নি, ছবি তো হয়ে গেছে, একশোটা হয়ে গেছে বেটা। আমারটা হলো অটো অটো চলতেছে।
পজিশন না সেদিনকে টিকটক
হ্যাঁ পজিশন ল, পজিশন ল, দূর হালায় সবাই পজিশন ল,
আচ্ছা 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 পজিশন নিতাছি।
এই যাবে দাও,
পজিশন লিয়ে যা, পজিশন ল, পজিশন কেন মিস নাই, ঠিক আছে।
তোলো।
যাও
দূর হালা যা, কাশকা যা,
তোর কাছ থেকে ছবি তোলাইলে ছবি আর ফেরত পাওয়া যাবে না, যাতে পাবো
ব্যক্তির একসাথে ওঠা, এক জায়গায় যার যার মতো নিজস্ব স্টাইলে দাঁড়া।
দাঁড়া দাঁড়া, কেরা কোনা দাঁড়াবি দাঁড়া।
রুস্তাম
আমি ডায়েরিগুলো লাইভ চলতেছে
তুরু
সেঙ্গা সেঙ্গা তোর ওই বন্ধু, তোর মাথায় সেঙ্গা।
আজকে, সবকিছু আমার মাথায় কে
Mynal, তোর মাথায় সেঙ্গা।
একটা ফটো মোবাইল রে
ও হালার বালা, তোর ছবি কত রে তুলছি? যাও যাই ই কর সেলফিটা।
ছবি সেলফি সেলফি।
ছবি উঠে হেলাম আমি একশো।
ওই যে দাঁড়া।
আমি কচিরি
সবাই আছে, সবাই ভালো আছে। হয়েছে, অনেকগুলো হয়েছে। চলো চলো চলো।
এক হাজার বেশি
খারা খারা খারা, আমারটা নেবো।
ব্রেক কর। দূর হালা তোর নিতে আমার
এটা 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 ছোটটা, এই যে এই যে খালি খারাপ, এই যে আমার খারা, এই যে দোস্ত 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 খারা, আরে খারা একটু খারা, মাস্টার মাস্টার মাস্টার, কামটা কিন্তু ঠিক হবো না মাস্টার, যা ইয়া।
খাড়া ওই খাড়া।
আসি আসি আসি, মাথা পরে কিছু দিই না।
হ্যাঁ ঠিক আছে, ওই একজন নাই
আমাকে পাওয়া গেছে।
তোকে পাওয়া গেছে, সমস্যা নাই। হ্যাঁ ওকে ওকে ওকে।
আসি আসি।
রুস্তম ভাই ভাল লাগতেছে না?
এই যে আমি আছি ভাই, আছি রে, অনেক কষ্ট রে।
টিয়া পয়সা দেখি এই পরিবেশটা পাওয়া যাইব ক,
না না না, কখনো না। এটা দ্বিতীয় মনে করো তোমার ওই যে ফরিদপুর ওই যে চর।
তাই না বন্ধু?
হুম, সেই সেই
টিয়া পয়সা দিয়ে অনেক সময় এগুলো তো পাবে না তো, অনেক সময় কি টিয়া পয়সা দেয় এইসব জিনিস পাওয়া যায় না, পরিবেশ পাওয়া যায় না।
না অবশ্যই
মেলায় কি আছে না আছে সেটা বড় কথা না, কিন্তু যে পরিবেশটা দেখলাম আমরা, যেন দাইলাম, তাই না বন্ধু, অসাম একটা পরিবেশ।
হুম, সেই।
তো যাই আমরা আমার গন্তব্যে, চলো।
কোনো অসুস্থ, এক কথায় বলতে হয় কোনো অসুস্থ মানুষকে এইখান দিয়ে ঘুরাইলে সে নিশ্চিত সুস্থ হবে অবশ্যই।
হুম, সে সুস্থ হয়ে যাবে। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আর আমরা প্রায় পনেরো বছর আগে আসছিলাম এইখানে, তখন আমরা হইলো দুই হাজার নয় সাল, দুই হাজার নয় সালে আসছিলাম চারজন। তখন আমি ওই যে প্রথম প্যাশন প্লাস গাড়িটা কিনলাম, ওইটা কিনে আসছিলাম।
হ্যাঁ
এসে এই বট গাছের ভাড় দেখছিলাম, এমন ঝড় আর এমন মেঘলা হয়ে এমন কাইলা হয়ে আসলো, সবাই দৌড়াদৌড়ি লাগাইলো, ঠাটাও পড়ছিল। আমরা দৌড়ায় ওই যে বোনের বাড়ি গেছি না, সেই মেলায় আমরা আবার আসছি আজকে।
সংক্ষিপ্ত করো তুমি, ওরা আগে চলে গেল। হুম
বাকিটা আমরা এখন সামনে যাই দেখবো।
হ্যাঁ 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 তুমি বলতে থাকো, আর আগে থাকি আমরা। বলো তো মেলা কি শেষ দিলে? ঝুড়িতে দেহে ডরায় মেলায় নুরায় বাড়ি গেছে আর কি।
দৌড়ায় হ্যাঁ, লিটনের লিটনের খালাতো বোনের বাড়ি।
এটা তো পনেরো বছর মোটামুটি হয়ে গেছে। আর সেই পনেরো বছর পর আবার সেই ঝুড়ির জায়গায় আমরা যাইতেছি যেখান থেকে আমরা দাবার খাইছিলাম।
হ্যাঁ, অবশ্যই পনেরো দুই হাজার নয় সালে আসছিলাম প্রথম, সেটা ছিল দুই হাজার নয় সাল।
তো অনেক কিছু। কাকা ভালো আছেন? ঘটনা হয়েছে কি, মানে আমরা আটকে গেছি হলো প্রকৃতির টানে আটকে গেছি। তাছাড়া আমরা সবার আগে যাইতে পারতাম, আমাকে দল চলে গেছে অনেক দূরে, আমরা কিন্তু পাশে পড়ে গেছি। কারণ হলো আমরা হ্যাঁ হ্যাঁ
ওই যে দল ছুটে গেছে দুজন, ওই যে লিটনের হলো ইয়ে কাউসার
ওই রুস্তম গেছে আর অন্য রাস্তা দেয়, ওই রুস্তম গেছে এমুর দিয়ে, ওই যে রুস্তম যায় এমুর দিয়ে, আর লিটনটা গেছে এই যে মুর দিয়ে।
কাউসারও গেছে।
আবারও তিল ক্ষেতের উপরে আমরা চলে আইছি, বাগুন ক্ষেত ছাড়াইলাম। Very good.